ফসলের মাঠে কৃষকের অক্লান্ত পরিশ্রম কমাতে নানা প্রযুক্তি ব্যবহার হচ্ছে বহুদিন ধরেই। কিন্তু কৃষকের কাজকে আরও সহজ করতে হাজির হলো নতুন এক কর্মী। মানুষ নয়, একটি রোবট। তার নাম ফ্র্যাস্কি। দেখতে চিকন, মাথার ওপর লম্বা একটি রোবোটিক হাত। চারদিকে ঘুরে ঘুরে আঙুরের গাছগুলো পর্যবেক্ষণ করছে। কোন গাছের কী অবস্থা সব নোট নিচ্ছে নিজের মতো করে। রোবটটি একাই পুরো আঙুর বাগান ঘুরে বেড়াতে পারে। সামনে কোনো বাধা এলে নিজ থেকেই এড়িয়ে যেতে পারে। পুরো আঙুর ক্ষেতের থ্রিডি মানচিত্র বানাতে পারে। কোন সারিতে সমস্যা, কোন গাছে বেশি পানি দরকার, সব মিলিয়ে কৃষকদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। কিন্তু এখানেই শেষ নয়। ফ্র্যাস্কি তার রোবোটিক হাত দিয়ে আঙুর ধরতে পারে, লতাপাতা ছাঁটাই করতে পারে, আর চাইলে গাছগুলোতে স্প্রেও করতে পারে। আঙুর চাষে শুধু ফল তোলা নয়, সারা বছরই গাছের যত্ন লাগে। কিন্তু ইউরোপ জুড়ে দিন দিন কমছে দক্ষ শ্রমিক। এই সময়ে কৃষকদের সহকারী হয়ে কাজ করছে ফ্র্যাস্কি। তবে এইটুকুই না, এ যেন মাত্র শুরু। ফ্র্যাস্কি দেখিয়ে দিচ্ছে ভবিষ্যতের এক ঝলক, যেখানে মানুষ আর মেশিন একসঙ্গে মাঠে কাজ করবে।